Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকে মাধ্যমিক 2025 সালের ইংলিশের রাইটিং স্কিলের কিছু সাজেশান দিচ্ছি বন্ধুরা। তোমরা এইগুলো করেছো কিনা যেগুলো মিলিয়ে নাও তোমাদের বিভিন্ন সাজেশান থেকে বা স্যারেদের কাছ থেকে তোমরা যে করেছো তার মধ্যে এগুলো আছে কিনা একটু মিলিয়ে নাও। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। যদিও রাইটিংয়ের একদম 100% গ্যারেন্টি সাজেশান দেওয়া যায় না, তবুও মোস্ট ইম্পর্টেন্ট কিছু রাইটিং দিচ্ছি। এবারে কিন্তু প্যারাগ্রাফ, লেটার এবং স্টোরি মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, তাই প্রসেসিং ওর মধ্যেই আছে প্যারাগ্রাফের মধ্যে। তাই দেখো বন্ধুরা, তো প্যারাগ্রাফের যে বায়োগ্রাফি যেটা আছে, তোমরা সুনীল ছেত্রী, রতন টাটা, রোহিত শর্মা, এপিজে আব্দুল কালাম, দ্রৌপদী মুর্মু এবং মহাশ্বেতা দেবী, লতা মঙ্গেশকর, এইগুলো করবে। সুনীল ছেত্রী, রতন টাটা, রোহিত শর্মা, এপিজে আব্দুল কালাম আর দ্রৌপদী মুর্মু, মহাশ্বেতা দেবী আর লতা মঙ্গেশকর। প্রসেসিংয়ের মধ্যে স্কুল ম্যাগাজিন, ওয়াটার সাইকেল বা রেন ফরমেশান, স্যালাড, ORS এবং hand sanitizer. School magazine, water cycle, salad, green salad, ORS, hand sanitizer. আর জেনারেল যে প্যারাগ্রাফ, মানে এই তিনটে প্যারাগ্রাফের মধ্যে থাকছে travelling as a part of education, visit to a historical place, tree plantation, festival of Bengal, save water, এগুলো জেনারেল প্যারাগ্রাফের মধ্যে করবে। Travelling as a part of education, visit to a historical place, tree plantation, festival of Bengal এবং সেভ ওয়াটার। এবারে letter to the editor বেশি ইম্পর্টেন্ট আছে এটা। এবারে রেকলেস ড্রাইভিংয়ের উপরে বা রেকলেস ড্রাইভিংয়ের উপরে করবে, বা ইনডিসক্রিমিনেট ইউজ অফ মাইক্রোফোন, আর মাইক্রোফোনের যে অত্যাধিক ব্যবহার, অ্যাবিউজ যাকে বলা হচ্ছে, বা সেলফোনের যে অ্যাবিউজ বা হার্মফুল যে ইউজ, বা গেম এডিকটেশন অন সেলফোন, এই ধরনের। আর টু the হেডমাস্টারের উপরে organisation an educational tour or একটা অল পেপার স্কুল ম্যাগাজিন, এই ধরনের হেডমাস্টারকে আসতে পারে। ব্যাংক ম্যানেজারকে open a passbook or education loan. স্টোরির মধ্যে স্টোরি, প্রচুর স্টোরি আছে, দেওয়া খুব কষ্টকর, তবুও A Blind Man and a Doctor, English Soldier and Bird R Lord Buddha and Widow, এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা আরও অনেক কিছু করেছো, তার মধ্যে এগুলো করেছো কিনা দেখে নাও। একদম লাস্ট মিনিট রাইটিং সাজেশান, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আছে বন্ধুরা, অবশ্যই এগুলো করে যাবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং পরীক্ষার শেষেই আমার ইউটিউব চ্যানেলে 2 ঘন্টার কাছাকাছি সময় কিন্তু প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল সব বিষয়ের কিন্তু উত্তর আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তাই পরীক্ষার পরে আমার চ্যানেলটি চোখ রাখো বন্ধুরা। নিখুঁত উত্তর পেতে গেলে আমার চ্যানেলটি দেখতেই হবে। সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার রেজাল্ট ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।